অভিনয়ে আসার আগে কী করতেন নায়ক জিৎ জানেন কি? এবার অভিনেতা নিজেই ফাঁস করল সব কিছু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সালটা দুই হাজার এক ছিল। তেলুগু মুভিতে অভিনয়ের মাধ্যমে রূপলী দুনিয়ায় আত্মপ্রকাশ। সেই সময় তো এত নামডাক হয়নি। কিস্তিমাতের সময় বছর দুই হাজার দুই সাথীর হাত ধরে বাংলা সিনেমায় অভিষেক করতেই রাতারাতি জনপ্রিয় হয়ে যান তিনি। এরপর একের পর এক হিট ছবি উপহার দেন সুপারস্টার জিৎ। শ্রাবন্তী, শুভশ্রী, সায়ন্তিকা থেকে শুরু করে সমস্ত বড় বড় নায়িকার সাথে অভিনয় করেছেন। আর তার জন্মদিনে সবার ভিড় থেকে বোঝাই যায় তিনি টলিউডের সুপারস্টার। তবে শুনলে আপনারা অবাক হবেন, নায়ক হওয়ার আগে কেবল অপারেটর হিসেবে কাজ করতেন তিনি। আর সেই সময় কেবল অপারেটরের কাজ করতে করতে অভিনেতা হবেন কখনই ভাবেননি। আর সেই কেবল অপারেটরের ছবি এখন বড় বড় সিনেমা হলে দেখানো হয়। তো বন্ধুরা, কেবল অপারেটরের কাজ করত জিৎ, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।